দেখি এদিকে ঘর মাম্মা, মাম্মা এদিকে ঘর। তপন কোথায় গেল? তপন ওই যে তপন, এরিন দাদা। কোথায় যাচ্ছিস?
চিড়িয়াখানা
চিড়িয়াখানায় গিয়ে এগুলোকে রেখে আসবো।
বাঘের খাঁচায় রেখে দেবে।
তোদের সবগুলোকে রেখে আসবো চিড়িয়াখানায়। আমি, বাবা আর কাকা চলে আসবো, আর তোদের এই চারটেকে রেখে আসবো চিড়িয়াখানায়, যে কোনো একটা খাঁচায় দিয়ে চলে আসবো। আমরা এখন দক্ষিণেশ্বর মন্দির যাব, তারপর চিড়িয়াখানা মন্দির যাব, চিড়িয়াখানা যাব। এরিন চললো মাম্মামের হাত ধরে। এ নাকের ভিতর ফুল ঢুকাচ্ছে একটা। তুলিস না, তুলিস না,
দেখতে যাচ্ছে না কেউ।
না না চলো চলো চলো, তুলতে হবে না, চলো।
দাঁড়াও মোনা।
মেয়েদের মামা বাড়ি আর আমার হচ্ছে বাপের বাড়ি, সে এক ভারী মজা। শুনেছি ছোটোবেলার থেকে নাকি আমি খুব আদরের ছিলাম, চার ভাইয়ের পরে এক বোন। তো এখন কেমন যেন সব কিছু হয়ে গেছে ওলট পালট। জানি না আগেকার মতো এখন আমার আর সেই ভালোবাসা সেই কদর আছে কিনা। কিন্তু আমি যখন বাপের বাড়িতে যাই তখন কিন্তু আমি একজনের ভালোবাসা সব থেকে বেশি পাই, সে হচ্ছে আমার ছোট দাদা।
সে আমার দুটি মেয়েকে যেভাবে মানুষ করেছে, যেভাবে টেনেছে এবং আমাকে যেভাবে সাপোর্ট করে, আমার কোনো কিছু হলে যেভাবে আমার পাশে দৌড়ে এসে দাঁড়ায়, আমার সব কিছুতে, ছেলে হোক মেয়ে হোক, জামাই মানে তার ভগ্নিপত, আমি, সব কিছুতেই সে সবার আগে, মানে বাবার মতো ঢাল হয়ে আছে। তো বিয়ের পরে হয়তো ভাইরা সব কেমন হয়ে যায়, তো সেটাই আর কি। আমার দাদা থাকলে আমার মেয়েদের নিয়ে আর কোনো চিন্তা নেই। আমি মনে করি যে ও হচ্ছে দুটো মা, মা মা মামা, আমার থেকে বেশি যত্নে ওই রাখে, এটা আমার ওর উপর এতটাই বিশ্বাস। আর আমার দুই মেয়েকে ও সেইভাবেই রাখে, মানে আমি না থাকলেও কোনো ব্যাপার না, নাড়ানো খাওয়ানো। আজ অবধি বাপের বাড়িতে গেলে মশারি টানিয়ে দেওয়া, কী খাবো কী বাজার করব, আমার হাতে রান্না খাওয়া, চা করে এনে দেওয়া, এগুলো একমাত্র ওর ভিতরেই আছে। জানি না এই বাপের বাড়ি আর কতদিন আমার জন্য থাকবে। যতদিন মা বাবা বেঁচে থাকে ততদিনই মেয়েদের বাপের বাড়ি। মা আছে বলে মনে হয় যে এখনও ওটা আমার বাড়ি। যা ইচ্ছা হয় তাই নিয়ে চলে আসতে পারি, যা ইচ্ছা হয় তাই বলতে পারি, যা ইচ্ছা হয় তাই খেতে পারি। যদিও আমার দাদা সেই রকমই মায়ের মতো, জানি না ভবিষ্যৎ কী হবে, হয়তো বাপের বাড়ি আর থাকবে কি থাকবে না। তো যা হোক, অনেক কিছু কথা বলে ফেললাম। প্রত্যেকটা মেয়ের জীবনেই এরকম যে একসময় মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়ি শ্বশুর বাড়ি, নিজের বাড়ি বলে আর কিছুই নেই। তো মা বাবা যতদিন বেঁচে আছে ততদিনই মায়ের বাড়ি, বাপের বাড়ি, নিজের বাড়ি। তারপরে এক সময় দেখা গেল তোমার নিজস্ব কোনো বাড়ি নেই। তো সমস্ত মেয়েকেই নিজের পায়ে দাঁড়াতে হবে, স্বাবলম্বী হতে হবে। শ্বশুর বাড়িও নয়, বাপের বাড়িও নয়, নিজের একটা বাড়ি করো, নিজের একটা মাথা গোঁজার জায়গা করো, না হয় নিজের পায়ে দাঁড়িয়ে থাকো, যাতে তোমাকে কেউ টলাতে না পারে। আমরা যখনই কলকাতায় আসি, মায়ের বাড়িতে বা দাদার বাড়িতে বা আমার বাড়িতে, আমার দাদা সমস্ত কাজকর্ম ছুটি করে যে কটা দিন থাকি সেই কটা দিন আমাদের সাথে থাকে।
ওই দেখ হনুমান কত, ওই হনুমান গেল কোথায়? ওই যে পাচ্ছিলে।
এটা কি এটা?
এক টাকা দাও বাবা। কেন কি করবে তুমি? নামবে গঙ্গায়?
যেখানে যাই সেখানেই আমাদেরকে নিয়ে যায়, সমস্ত জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। দুই ভাই বোনের ভিতর কত খুনসুটি হয় গাড়ি ভাড়া দেওয়া নিয়ে, আমি টাকা বার করতে করতে ওর টাকা দেওয়া হয়ে যায়। তো এগুলোই হচ্ছে ভালোবাসা, মানে আর কি বলবো।
কি খাবে? তো আমরা এখানে এখন কচুরি খাবো, টিফিন করবো। দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে গেলাম। হ্যাঁ জল দিচ্ছে দিচ্ছে, দুটো সারাক্ষণ মোবাইল দেখে।